বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Welcome to my new video. আজ আমি আপনাদের সামনে একসঙ্গে দুটো রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের পর্বে থাকছে কনকনে শীতের স্পেশাল ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠা আর গরুর মাংসের রেসিপি। শীতের সকালে বা রাতে চিতই পিঠা আর গরুর মাংসের এই কম্বিনেশন যেন মন ভরিয়ে দেয়, আর এটি বাঙালির ঐতিহ্যবাহী খাবারের এক অনবদ্য মেলবন্ধন। দেখেছেন গ্যাসের চুলাতেই মাশাআল্লাহ চিতই পিঠা কত সুন্দর হয়েছে আর কতটা ফুলকো হয়েছে, আর একটুও পুড়ে যায়নি। শীতের কুয়াশা ঢাকা দিনে নরম তুলতুলে চিতই পিঠা গরুর মাংসের ঝাল মশলার স্বাদের সাথে মিশে এক অন্যরকম তৃপ্তি দেয়, যা ঐতিহ্য ও ভালোবাসার স্বাদ বহন করে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার রেসিপি শুরু করা যাক। প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, অ্যাড করছি পেঁয়াজ কুচি। এখন কিছু গোটা গরম মশলা অ্যাড করছি। দিচ্ছি এলাচ, দারুচিনি, লবঙ্গ, এক টুকরো জয়ত্রী, হাফ চা চামচ শাহি জিরা, দুটো তেজপাতা। পেঁয়াজ ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করছি দেড় কেজি গরুর মাংস। দিচ্ছি আদা বাটা দেড় টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ। এখন এই মাংস আদার স্পাইসেস অ্যাড করার আগে পাঁচ সাত মিনিট একটু কষিয়ে নিব। পাঁচ সাত মিনিট কষিয়ে নেওয়ার পর এখন অ্যাড করছি ধনিয়ার গুঁড়ো তিন চা চামচ, হলুদের গুঁড়ো দুই চা চামচ, মরিচের গুঁড়ো দেড় চা চামচ, জিরার গুঁড়ো দুই চা চামচ, স্বাদ অনুসারে লবণ। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। গোলমরিচ গুঁড়ো এক চা চামচ, গরম মশলা গুঁড়ো এক চা চামচ, কিছুটা গরম পানি অ্যাড করলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। দশ মিনিট কষিয়ে নিয়েছি।
এখন টেস্ট এনহ্যান্স করার জন্য অ্যাড করব তিন চার টেবিল চামচ টমেটো পেস্ট, চিনি এক চা চামচ, সামান্য গরম পানি অ্যাড করলাম। আবারও ঢেকে দিয়ে কষিয়ে নেব তিরিশ minute. I am back after thirty minutes. Beef is almost tender. Again adding hot water for gravy. Now cover and cook for twenty minutes. So now beef curry is properly cooked after twenty minutes. Now I switch off the flame and start the next recipe. এখন চিতই পিঠা তৈরির জন্য ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি ভিজা আতপ চালের গুঁড়ো নিয়েছি। অ্যাড করছি স্বাদ অনুসারে লবণ। এখন অল্প অল্প করে গরম পানি অ্যাড করতে থাকবো আর মেখে নিব। আমরা নর্মালি রুটি পরোটা তৈরির জন্য আটা ময়দা যেভাবে মেখে নেই সেভাবেই মেখে নিতে হবে, একবারে বেশি করে পানি দেওয়া যাবে না। তো প্রথমে পাঁচ থেকে দশ মিনিট এভাবেই মেখে নিতে হবে। চিতই পিঠা তৈরির জন্য প্রথমে এরকম আঠালো করে নিতে হবে, তাহলে পিঠা অনেক ফ্লাফি হবে, অনেক সুন্দর হবে। এরপর দশ থেকে পনেরো মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আরও কিছুটা গরম পানি অ্যাড করছি।
এর কনসিস্টেন্সি দেখুন, হাতে নিলে জাস্ট কিছুটা হালকা মনে হবে, খুব বেশি না। তখন বুঝতে হবে চিতই পিঠা তৈরির জন্য একদম পারফেক্ট। পিঠার ছাঁচ ভালো মতো গরম হয়ে গিয়েছে। এখন চিতই পিঠা বানানো শুরু করব। তো বিসমিল্লাহ বলে শুরু করলাম। এবার ঢেকে দিলাম। সাইড থেকে এভাবে একটু করে পানি দিতে হবে, এতে করে পিঠা অনেক সুন্দর হবে, ফুলকো হবে। তিন মিনিট হয়ে গিয়েছে, এবার পিঠা উঠিয়ে নিব। পিঠা তৈরির সময় চুলার ফ্লেম আমি মিডিয়ামে রেখেছিলাম। দেখেছেন কত সুন্দর চিতই পিঠা হয়েছে, আর একটুও পুড়ে যায়নি। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। কনকনে শীতের রাতে এভাবে আগুনের কাছে দাঁড়িয়ে পিঠা বানাতে কিন্তু বেশ ভালোই লাগে, আর আমি পিঠাপুলি বানাতেও খুব পছন্দ করি। এটিও হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ, দ্বিতীয় পিঠাটিও খুব সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলকো হয়েছে। আলহামদুলিল্লাহ, গ্যাসের চুলায় শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে কত সুন্দর ফুলকো চিতই পিঠা বানিয়ে নেওয়া যায়, আর কতটা সফট হয়েছে। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি। দেখেছেন কি সুন্দর জালিদার হয়েছে, আর পিঠার ভিতরের দিকে এরকম রোয়া রোয়া হয়েছে। তো আজ এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks to all. Allah Hafiz.